আপনি যদি চাঁদপুর আসেন, ইলিশ মাছ খেতে না পারলেও ইলিশ মাছ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যেখানে ইলিশ মাছ দাঁড় করানো রাখছে। আপনি খেতে না পারলেও সমস্যা নাই, কিন্তু ইলিশ মাছ দু চোখে দেখতে পারবেন। তাই চাঁদপুর হচ্ছে ইলিশের বাড়ি, সবাই এসে ঘুরে যাবেন তাড়াতাড়ি। ইলিশ মাছ যেখানে সেখানে দেখতে পাবেন আপনি। চাঁদপুর যে কোনো জায়গায় ইলিশ মাছ পাওয়া যাবে, এমনকি দেখা যাবে। খেতে না পারলেও অন্তত দেখতে পাবেন। তাই সবাই চাঁদপুর এসে ঘুরে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সব ভ্যান এনে এই জায়গায়।
হ্যাঁ।
ভালোই তো এক সাইডে।
একবারে সুন্দর হয়েছে।
একবারে।
একবারে ফাইন, একদম।